রাধে রাধে বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ গীতার সমস্ত শ্লোক এবং বাংলা অনুবাদ শুনতে আমাদের চ্যানেলটি ফলো করুন এবং সঙ্গে থাকুন। আজ শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক 33। অথ চেত্তিমাং ধর্মাং সংগ্রামং না করস্যসি তত স্বধর্ম কীর্তিং চ রীতা পাপম বাম্মসি। অর্থাৎ কিন্তু তুমি যদি এই ধর্মযুদ্ধ না করো তাহলে তোমার ক্ষীয় ধর্ম এবং কীর্তি থেকে ভ্রষ্ট হয়ে পাপ ভোগ করবে। এর তাৎপর্য, অর্জুনের বীরত্বের খ্যাতি ছিল সর্বজন বিদিত। তিনি মহাদেবের মতো দেবতাদেরও যুদ্ধে পরাস্ত করেছেন। কিরাতরূপী মহাদেবকে যুদ্ধে পরাস্ত করলে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে পশুপত নামে এক ভয়ঙ্কর অস্ত্র দান করেন। তার অস্ত্রশিক্ষা গুরু দ্রোণাচার্য তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেন এবং তাকে একটি অস্ত্র দান করেন, যার দ্বারা তিনি দ্রোণাচার্যকেও পরাস্ত এবং হত্যা করতে পারতেন। তার ধর্মপিতা দেবরাজ ইন্দ্র তাকে তার বীরত্বের জন্য পুরস্কৃত করেন। এভাবে অর্জুনের বীরত্বের খ্যাতি সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডে সুবিদিত ছিল। তাই তিনি যদি যুদ্ধে বিমুখ হয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করতেন, তবে তিনি কেবল তার ক্ষাত্রধর্মেরই যে অবহেলা করতেন তা নয়, সেই সঙ্গে তার বীরত্বের গৌরবও নষ্ট হতো এবং তাকে নরকগামী হতে হতো। পক্ষান্তরে যুদ্ধ করার জন্য অর্জুনকে নরকে যেতে হতো না, বরং যুদ্ধ না করার জন্যই তাকে নরকে যেতে হতো। তো বন্ধুগণ, এটাই ছিল শ্রীমদ্ ভগবদ্ গীতার সাংখ্যযোগ শ্লোক 33। এইরকম সমস্ত ভগবত গীতা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। রাধে রাধে।